নির্বাচন কমিশন যেন তার অধিকারের সীমার মধ্যে থেকে কাজ করে, সুপ্রিম কোর্টে নিজেদের অবস্থান জানাতে চায় কিছু রাজ্য। শুরু করছি এই মুহূর্তে Bharat Bangla 24। Bharat Bangla 24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে সবার আগে আপনার এই Bharat Bangla 24 চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশনের কার্যপ্রণালী নিয়ে আবেদন দাখিল করার প্রস্তুতি নিচ্ছে বেশ কিছু রাজ্য। এর মধ্যে রয়েছে তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড এবং কর্ণাটক। পশ্চিমবঙ্গে বৃহস্পতিবার শুনানির সময় সুপ্রিম কোর্টে তাদের বক্তব্য পেশ করার চেষ্টা করে। এই রাজ্যগুলি আদালতে নির্বাচন কমিশনের বর্তমান কার্যপ্রণালী নিয়ে প্রশ্ন তুলতে চায়। রাজ্যগুলি চায় যে সুপ্রিম কোর্ট তাদের দেওয়া বক্তব্য SIR মামলায় শুনুক। তারা নির্বাচন কমিশনের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে সুপ্রিম কোর্টে নিজেদের অবস্থান তুলে ধরতে চায়, যাতে কার্যপ্রণালীতে স্বচ্ছতা আসে। রাজ্যগুলির মতে কমিশনকে তার সীমার মধ্য থেকে কাজ করা উচিত, যাতে কোনো নাগরিকের অধিকার ক্ষুণ্ণ না হয়। ভোটার তালিকায় পরিবর্তন মৌলিক অধিকারকে প্রভাবিত করতে পারে। রাজ্যগুলি জানিয়েছে যে ভোটার তালিকায় ব্যাপক পরিবর্তন সংবিধান প্রদত্ত এবং নাগরিকদের মৌলিক অধিকারকে প্রভাবিত করতে পারে। রাজ্যগুলি যুক্তি দিয়েছে যে ভোটার তালিকার শুদ্ধতা ও স্বচ্ছতা নিশ্চিত করা একটি যৌথ দায়িত্ব এবং নির্বাচন কমিশনের তার অধিকারের সীমার মধ্য থেকে কাজ করা উচিত। গত বৃহস্পতিবার বিহারে জারি ভোটের তালিকায় নিবিড় পর্যালোচনার ওপর সুপ্রিম কোর্টে শুনানি হয়। এই মামলায় শুনানিতে বিচারপতি বলেন যে নির্বাচন কমিশন যে 65 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়েছে, সেই সমস্ত ভোটারদের নাম নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হোক। এরপর কমিশন জানায় যে তারা 65 লক্ষ ভোটারের নাম এবং তাদের নাম বাদ দেওয়ার কারণ প্রকাশ করবে। উল্লেখ্য, বিহারে ভোটার তালিকার নিবিড় পর্যালোচনার প্রক্রিয়া দ্রুত গতিতে চলছে। বিহারের পাশাপাশি নির্বাচন কমিশন আরও কয়েকটি রাজ্যে এই SIR প্রক্রিয়া শুরু করছে। এ নিয়ে বিরোধী দলগুলি নির্বাচন কমিশনের তীব্র সমালোচনা করছেন এবং সরকারের উপর নিশানা করছে। বিরোধীদের মতে SIR নামে সরকার ভোট চুরি করছে এবং নাগরিকদের তাদের ভোট দেওয়ার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। যদিও নির্বাচন কমিশন বলছে এ প্রক্রিয়া কেবল সেই সব মানুষের নামেই ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে যারা এর যোগ্য নন।